তো ঘটনা হচ্ছে অবশেষে 26 দিন রিজনের প্রত্যেকটা স্কোয়াডের ভীমপিটন দেওয়ার পর অবশেষে আমি সিদ্ধান্ত নিয়েই ফেলেছি এবার আমার রিজন পুশটা বাদ দিয়ে দেওয়া দরকার এই সিজনের জন্য।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
আর এরই সাথে আমি তোমাদের কথা দিয়েছিলাম যে grandmaster push শেষে আমার এই আইডিটা হাউমাউ করে আমি বিলাই দেবো, সেটা সম্পর্কে আজকে তোমাদের জানাতে চলেছি। তবে প্রায় এক মাস পুশ করার পর রিজনে থাকা অবস্থায় আমি কেন grandmaster push ছেড়ে দিলাম এটা জানার পর তোমরা যেন কারোর উপরে আবার হেটমেট ছড়ায় না আর কারোর গাড়ি আঙুল দিও না, তাহলে গন্ধটা তোমার হাতেই লাগবে। তাই আর দেরি কেন, সবাই একটু নড়ে চড়ে বসো আর দেখতে থাকো কেন আমি এই সিজনে grandmaster push ছেড়ে দিলাম আর এই আইডিটা হাউমাউ করে আমি কার কাছে বিলিয়ে দিলাম। তো বেশি ব্যাকপ্যাক না করে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তো তোমরা সকলে জানো প্রত্যেক 2 মাস পর পর আমাদের লাতি মেরে একদম গ্র্যান্ড মাস্টার থেকে নামায় দেওয়া হয় ডায়মন্ড 3-তে। তারপর থেকে প্রত্যেকটা স্কোয়াড যে যার মতো হাউমাউ করে গ্র্যান্ড মাস্টার ওঠার জন্য পুশ করতে থাকে। আর সর্বপ্রথম যারা হাউমাউ করতে করতে 6000 স্কোর কমপ্লিট করে ফেলে তাদের একটা লিস্ট ধরায় দেওয়া হয়, আর যাদেরকে আমরা রিজিয়ন নামে চিনি 1 থেকে 100-র ভিতরে। আর যেই মানুষগুলো রিজনে ঢোকার চেষ্টা করে বা grandmaster push দেয় তারাই আসলে জানে যে প্রত্যেকটা লবি আসলে কতটা হার্ড পড়ে এবং কিভাবে প্রত্যেকটা ম্যাচ একের পর এক খেলে বুয়া বের করতে হয়। কারণ কিছু কিছু সময় তুমি টের পাবা লাস্ট জনে বেঁচে রয়েছে 40টা এনিমি এবং 30 জনের কাছে গাড়ি। তখন দেখবা একদিক থেকে একটা গাড়ি এসে তোমার ঠেলা দিয়ে নকডাউন করে দিয়েছে, আরেক দিক থেকে আরেকটা গাড়ি এসে তোমার ঠেলা দিয়ে খেলায় শেষ করে দিয়েছে। এমন ভয়ঙ্কর ভয়ঙ্কর লবিতে খেলতে খেলতে তুমি একটু একটু করে রিজনে আগের দিকে যেতে থাকবা। তবে সব থেকে দুঃখজনক ব্যাপার, তুমি একজন ভালো প্লেয়ার হওয়া সত্ত্বেও এই লবিতে ভালো খেলমা দেখাইতে পারবে না, কারণ ভালো খেলমা দেখাইতে গেলে, বেশি কিল করতে গেলে, বেশি বুয়া পেলেই জরিনা মনে করবে তুমি একটা হ্যাকার। তোমার এই গ্র্যান্ড মাস্টার থেকে পিছনে সজোরে একটা লাথি মেরে নামায় দেবে ব্রোঞ্জার, যেটা দেখার পর তুমিও গত সিজনের মতো আমার মতো ডিপ্রেশনে চলে যাওয়া, এক মাস ধরে তোমার আইডি ব্যান হয়ে থাকবে। আইডি ব্ল্যাক লিস্টে যাওয়ার প্যারা মাথার মধ্যে বসিয়ে আমরা কিন্তু ঠিকই টুকটুক করে বুয়া পেয়ে ইনিমিদের পিঠে প্রত্যেকটা ভালো ভালো স্কোয়াডের একেবারে ধুয়ে দিয়ে আমরা কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম এবং আমরা কিন্তু রিজনে খুব ভালোভাবে একটা অবস্থান করে নিয়েছিলাম। আর এইভাবে বুয়া করতে করতে একের পর এক ভালো ভালো স্কোয়াড, ভালো ভালো ভিব্যাজ স্কোয়াডের পিটোইতে পিটোইতে আমরা কিন্তু 6000 স্কোর থেকে 10,000 স্কোর, 10,000 স্কোর থেকে 15,000 স্কোর, 15,000 স্কোর থেকে 20,000 স্কোর এবং 20,000 স্কোর থেকে 25,000 স্কোর করে ফেলেছি।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
আর ঠিক যেই মুহূর্তে আমরা 25,000 স্কোরের কাছাকাছি চলে আসি এবং 25,000 স্কোর পার হব হব ভাব, তখনই আমাদের সাথে একটা চরম লেভেলের বিপত্তি ঘটে যায়, আর যেটার জন্য আমরা সিদ্ধান্ত নিয়ে নিই যে grandmaster push এই সিজনের জন্য খতম। তো তোমরা সকলেই জেনে থাকবে যে আমি কিন্তু খুব নতুন গ্র্যান্ডমাস্টার পুশার, জুম্মাই জুম্মাই 2 দিন grandmaster push করা শুরু করেছি। এই জন্য grandmaster push করার সমস্ত সিস্টেম বা তথ্য কিন্তু আমার জানা ছিল না যে আসলে গ্র্যান্ডমাস্টার লবিতে কি হয়।
তো ভাই কেন জানি না হঠাৎ করে আমার মাথার মধ্যে একটা ভূত চাপায়, আর আমি চিন্তা করি যে আমার গেম প্লে অনেক ইমপ্রুভ করতে হবে এবং আমার ই স্পোর্ট জগতে একটা ভালো নাম কামাইতে হবে। সেই দৃষ্টিকোণ থেকেই কিন্তু আমি এই grandmaster push করা শুরু করি। কারণ ফ্রি ফায়ার জগতের প্রথম থেকেই জানতাম grandmaster push করা অনেক কঠিন, আর গ্র্যান্ড মাস্টার লবিতে যে এনিমিগুলো থাকে সেগুলো একটা একটা পোরোর বাপ, যাদেরকে মেরে বুয়া করা আসলে অনেক কঠিন, আর যার সত্যতাও আমি পেয়েছি প্রথম দিকে। কিন্তু আসল টুইস্টটা শুরু হয় আমি যখন 20,000 র্যাঙ্ক স্কোর পার করি, তারপর থেকে আসল কাহিনীটা ঘটতে শুরু করে। আর এটাই যেহেতু আমার জীবনের প্রথম গ্র্যান্ড মাস্টার লবিতে 20,000 স্কোর ক্রস করা, তাই 20,000 স্কোর ক্রস করার পরে আমি যে সত্যটা জানতে পারি সেটা জানার পরে ভাই আমার grandmaster push করার হুশই উড়ে যায়। তো ঘটনা হচ্ছে আমরা যখন 20,000 স্কোর পার করি এবং 25,000 স্কোরের কাছাকাছি চলে আসি, তখন হঠাৎ করে আমাদের প্রত্যেকটা লবি কেন জানি না বট পড়তে থাকে। বট তো বলা যায় না, কারণ বট প্লেয়াররা কম্পিউটার দ্বারা পরিচালিত হয়, কিন্তু অনেক নুব লবি দিতে থাকে এবং প্রত্যেকটা প্লেয়ারই আমার কাছে কেন জানি না নুব প্লেয়ার মনে হতে থাকে। এখানে খেলে একটা দুইটা ম্যাচ না বা একটা দুইটা দিন না, প্রত্যেকটা লবি প্রত্যেকটা দিন আমাদের এইভাবে নুব প্লেয়ারদের দিতে থাকে এবং আমাদের লবি একদম নুব প্লেয়ারদের ভরাই দিতে থাকে। আর ঠিক সেই টাইমে আমি আমার টিমমেটদের কাছ থেকে আসল সত্যিটা জানতে পারি। তারা আমাকে ইনফর্ম করে গ্র্যান্ড মাস্টার লবিতে যখন হাই স্কোর হয়ে যায় 20,000 বা 30,000 বা 50,000 স্কোর হয়ে যায়, তখন নাকি এইভাবে নুব লবি দিতে থাকে। আর নুব লবি দেওয়ার পরে আমাদের সামনে চলে আসে আরও একটা মেন সমস্যা, ভাই আমার সামনে ইনিমি দৌড়ে যাচ্ছে কিন্তু তারা আমি কিল করতে পারছি না। এটা সব থেকে বড় সমস্যা হয়ে দাঁড়ায়। কারণ ভাই আমরা যারা grandmaster push করি তারা সকলেই জানি যদি বেশি বেশি কিল করা হয় এবং বেশি বেশি বয়া নেওয়া হয় তাহলে কিন্তু আইডি ব্ল্যাক লিস্ট করে দেওয়া হয়। এখন 25,000 স্কোর করার পরেও যদি আইডিটা ঠাস করে ব্ল্যাক লিস্ট চলে যায় বেশি বেশি কিল করার ফলে, তখন কিন্তু আসলে কষ্টটা লাগে। এই জন্য আমাদের সামনের প্লেয়ার নুব হওয়া সত্ত্বেও আমরা যেমন একদিকে বেশি বেশি কিল করতে পারছিলাম না, অপরদিকে আমাদের বুয়াও কিন্তু ইচ্ছা করে করে ছেড়ে দেওয়া লাগছিল। এমনও সময় গেছে যে 15টা 20টা বুয়া স্টিল থাকার পরেও আমরা বুয়া ইচ্ছা করে ছেড়ে দিয়েছি যাতে আমাদের আইডি ব্ল্যাক লিস্ট না যায়। ঠিক ওই মুহূর্তে আমার মনে হতে থাকে আমি grandmaster push করছি, যেখানে আমার খেলাকে ইমপ্রুভ করার জন্য, সেখানে আমি এইভাবে যদি নুবদের পিটাইতে থাকি তাহলে আমার খেলার ইমপ্রুভমেন্ট আরও দিন দিন কমে যাবে। যেখানে আমার পুরো প্লেয়ারদের মারতে গেলে অনেক আইকিউ খাটানো লাগে, সেখানে এই প্লেয়ারগুলোর মারতে গেলে আমার কোনো আইকিউ খাটানো লাগছে না এবং দিনকে দিন আমার খেলার স্কিল আস্তে আস্তে কমতে শুরু করে। আর যেই জন্য আমি সিদ্ধান্ত নিয়ে ফেলি যে পুশ তো অনেক হয়েছে, এই সিজনের মতো পুশটা আমরা এখানেই ছেড়ে দিই। আর তারপর থেকে আমরা আস্তে আস্তে অফলাইন যাওয়া শুরু করি যে আস্তে আস্তে পুরো প্লেয়ার যদি দেয়, কিন্তু তাতেও কোনো লাভ হচ্ছিল না। 30 থেকে 50-এ গেলাম, 50 থেকে 60-এ গেলাম, 60 থেকে 70-এ গেলাম, 70 থেকে 80-তে গেলাম, এমনকি রিজন থেকে বেরোয় গেলাম, তারপরেও আমাদের সামনে পুরো প্লেয়ার আসছিল না। এটার কারণ আমি কেন বুঝতে পারিনি। তো এটার জন্য এই সিজনে grandmaster push করা বাদ দিয়ে দেওয়া হলো। এবার আসো, এই যে আমি বলেছিলাম grandmaster push করার আগে যে আমি আমার এই আইডিটা গিভওয়ে করে দেবো, এখন সেই প্রসঙ্গে কিছু কথা বলি। তো ঘটনা হচ্ছে আমি যখন ইউটিউবে পোস্ট করেছিলাম এই আইডিটা আমি গিভওয়ে করে দেবো, তখন আমার অনেক কাছের মানুষ বা অনেক আপনজন বলেছিল যে আমি কমেন্ট করছি আমার এই আইডিটা দিয়ে দাও। আমি ইচ্ছা করলে কিন্তু একটা নাটক সাজিয়ে দিয়ে দিতে পারতাম, কিন্তু সেখানে আমার অডিয়েন্সের সাথে বেইমানি করা হতো।
আমার ফুল মন মানসিকতা স্থির করেই নিয়েছিলাম যে এই আইডিটা আমি এমন কাউকে গিফট করবো যারা আমি কোনোদিন চিনি না বা যার সাথে আমার কোনো সম্পর্ক নেই, শুধুমাত্র সে আমার সাবস্ক্রাইবার এবং আমি তাকেই গিফট করব। কিন্তু আমার সবথেকে মেন কষ্টটা হচ্ছে আমি যে তোমাদের গিভওয়ে করবো এবং যেই ভিডিওতে গিভওয়ের কাহিনীগুলো বলেছিলাম যে এইভাবে তোমরা গিভওয়েতে অংশগ্রহণ করবা, তোমরা সেই ভিডিওটার মানেটাই হয়তো বুঝতে পারোনি এবং তার অর্থগুলোই হয়তো তোমরা কেউ বুঝতে পারোনি। আর ওইখানে আমি একটা জিনিস বারবার এবং খুব স্পষ্টভাবে বলেছিলাম, তোমরা যারা এই গিভওয়েতে অংশগ্রহণ করবা তারা এখনই কমেন্ট করো, কারণ আমি রিজন ডান করার পরে তোমরা যদি কমেন্ট করো সেই কমেন্টগুলো গ্রহণযোগ্য হবে না, তোমাদের ধারণা দিয়েই আগে থেকে কমেন্ট করতে হবে। তারিখ দুপুর 1:30টার সময় আমি যখন রিজন ডান দিই তখন আমার রিজন প্রথম শো হয় 37 নাম্বার, আর এই 37 নাম্বারই ছিল এক্স্যাক্ট কোশ্চেনের অ্যান্সার। এবং হতাশার ব্যাপার হলো 1 তারিখ পর্যন্ত আমার ফেসবুক এবং ইউটিউব মিলিয়ে দুই জায়গায় কমেন্ট পড়ে মাত্র 2000, এবং যেই 2000-এর মধ্যে একটা ব্যক্তিও সঠিক উত্তর দিতে পারে না, শুধুমাত্র একটা ব্যক্তি ছাড়া। এবং আরও হতাশাজনক ব্যাপার, যেই 1 তারিখ পার হয়ে যায় যখন আমি রিজনটা ডান করে ফেলি, সবাই তখন আমার আইডির ভিতরে ঢুকে আমার রিজনটা দেখে সবাই কমেন্ট করতে থাকে, আর সেই কমেন্ট পার হয়ে যায় 30,000 40,000। কিন্তু ভাই আমি আমার অডিয়েন্সের কাছে কথা দিয়েছি, কিন্তু কথা রাখিনি, এমন কোনোদিন হয়নি, তাই তার ব্যতিক্রম এখানে হবে না। আফসোস তোমরা আমার প্রশ্নটা বুঝতেই পারোনি, এবং যারা বুঝতে পেরেছো তারা কেউ সঠিক উত্তর দিতে পারোনি। কেউ হয়তো টপ 1 কমেন্ট করেছে, কেউ টপ 15 কমেন্ট করেছে, কেউ টপ 20 কমেন্ট করেছে, এমনও দেখেছি যে টপ 34 পর্যন্ত কমেন্ট করেছে, কিন্তু টপ 37 একটা ব্যক্তি ছাড়া কেউ কমেন্ট করতে পারেনি। যত হাজার হাজার মানুষ টপ 37 কমেন্ট করেছে সব 1 তারিখই রিজন ডান করার পর যাদের উত্তরগুলো সঠিক হওয়া সত্ত্বেও আমি নিতে পারছি না, কারণ আমি আমার কথা থেকে তো বের হয়ে আসতে পারি না। কিন্তু তাহলে কথা হচ্ছে একজন ব্যক্তি তো সঠিক উত্তর দিয়েছে সময়ের ভিতরে, তারে তো আইডি গিফট করে দেওয়া উচিত। কিন্তু ভাই এখানে সে আরও একটা টিপস অ্যান্ড টিপস খাটিয়েছে যার জন্য তার উত্তরটাও গ্রহণযোগ্য হয়নি। সে যেই পাকনামিটা করেছে, একা 50টা কমেন্ট করেছে এবং প্রত্যেকটা কমেন্টে 1 2 3 4 5 6 7 8 9 10 এই করতে করতে একদম 50 পর্যন্ত কমেন্ট করেছে। আর যেই 50টা কমেন্টের মধ্যে তার উত্তরটা হয়ে গিয়েছে 37 নম্বর। চিটারি করে উত্তর দিলে তারা তো আর গিভে দেওয়া যায় না, তবে 50টা কমেন্টের মধ্যে তার সঠিক উত্তর যেহেতু রয়েছে সেই জন্য আমরা চিন্তা করেছি তার একটা বা দুইটা উইকলি আমরা দিয়ে দেবো সান্ত্বনা প্রাইজ হিসেবে, এবং তার জিমেইলে আমরা কন্ট্যাক্ট করার চেষ্টা করছি, এখনো পর্যন্ত কোনো রেসপন্স পাইনি এবং রেসপন্স না পাওয়া পর্যন্ত আমরা তাকে জ্বালাতেই থাকবো। এবার তাহলে এখন আসো তোমাদের মনের প্রশ্নটায়। তোমরা সবাই ভাবছো যে তাহলে ভাই তুমি যে বললে যে আইডিটা গিভওয়ে করে দিবা, তার নামে কি তুমি স্ক্যাম করে দিলে? আসলে ভাই মুখ দিয়ে যখন বেরোইছে আইডি গিভওয়ে করবো তখন করবোই, কিন্তু এখানে আরো একটা ছোট্ট ঝামেলা আছে, কারণ তোমরা অনেকেই জানো ফেসবুক লাস্ট আপডেটের মাধ্যমে এমন একটা সিস্টেম করে দিয়েছে যেটা যার ফেসবুক আইডি সেটার পার্মানেন্ট অ্যাক্সেস কোনোদিনই রিমুভ করা সম্ভব না। অর্থাৎ আমি এই আইডিটা যদি তোমাদের দিয়েও দিই তাহলেও আমি এই আইডিটা ব্যাক নিয়ে আসতে পারবো। এবং এখানে আরও একটা ছোট্ট ঝামেলা আছে, এই আইডির যে প্রাইমারি জিমেল রয়েছে সেই জিমেলের অস্তিত্ব আমি খুঁজে পাচ্ছি না, কোন নাম্বার দিয়ে সেই জিমেলটা খোলা ছিল সেটাও আমি খুঁজে পাচ্ছি না। লাস্ট 15-20 দিন ধরে আমি আইডিটা রিকভারি করার অনেক চেষ্টা করেছি, কিন্তু কোনোভাবে আমি সেই জিমেলটা দিয়ে রিকভারি করতে পারছি না বা কোনোভাবে আমি নিজের আয়ত্তে নিয়ে আসতে পারছি না।
কিন্তু তারপর কথা যখন দিয়েছি তখন কিছু তো একটা করতে হবে। এই আইডিটা যদি আমি এখন কারোর দিয়ে দিই, আমি নিশ্চিত আমার দিক থেকে আমি কখনো ব্যাক নেবো না, সেই আইডিটা সে নিজের ইচ্ছা মতো সে খেলবে। কিন্তু কোনোদিন তার কাছ থেকে যদি এই আইডিটা হ্যাক হয় তাহলে সম্পূর্ণ বদনামটা আমার উপর এসে দাঁড়াবে যে 2F LoL Gamer ভাই একটা আইডি দিয়ে সেই আইডিটা হয়তো আবার ব্যাক নিয়ে নিয়েছে বা স্ক্যাম করে নিয়েছে, কারণ এই আইডির পার্মানেন্ট অ্যাক্সেস সে কোনোদিন রিমুভ করতে পারবে না, আমি গ্যারান্টি। ঠিক সেই টাইমে আমি একটা যুগান্তকারী সিদ্ধান্ত নিয়েছি যেটার কারণে আমার কোনো বদনামও হবে না এবং আমি যাকে গিভওয়ে করবো সেও হয়তো সন্তুষ্ট হয়ে যাবে। তো আমি চিন্তা করেছি এই আইডির পিছনে আমি আজীবনকালে যত টাকা খরচ করেছি সেই টাকাটা আমি সেই মানুষটাকে গিভওয়ে করে দেবো বা তার আইডিতে আমি ডায়মন্ড টপ আপ করে দেবো। তো আমি হিসেব করে দেখলাম আমি 2 থেকে 2500 টাকা এই আইডির পিছনে খরচ করেছি এবং তোমরা এই আইডিটা যদি কোনো জায়গায় বেচতেও যাও সর্বোচ্চ গেলে 1000 থেকে 1500 টাকা পাবা, এর মধ্যে কোনো কালেকশন নেই। যদিও আমি আইডি বেচা কেনার মধ্যে খুব বেশি সাপোর্ট করি না, কারণ এটা সম্পূর্ণ আমার কাছে স্ক্যাম মনে হয়। আমি চিন্তা করেছি এই আইডির যে ওনার হবে তার আইডিতে আমি প্রায় 5-6 হাজার ডায়মন্ড টপ আপ করে দেবো এবং 5-6 হাজার ডায়মন্ড দিয়ে সে সব কিছু মনে করো কিনে নিতে পারবে, বা 2-2.5 হাজার টাকা তারে দিয়ে দেবো, সেই টাকা দিয়ে সে যদি পারে তা ভালো একটা আইডি কিনে নেবে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। মানে এই জিনিসটা করলে আমি দায় থেকেও এড়াই যাবো। আর এই আইডিটা যদি কারো গিভওয়ে করে দিই তাহলে যদি কোনোদিন হ্যাক হয়ে যায় তাহলে আমার উপরেও কোনো বদনাম আসবে না, অর্থাৎ আমি আমার দিক থেকে মানে সঠিক থাকলাম এবং গিভওয়েটাও আমি সঠিকভাবে মানুষের করে দিতে পারলাম। কিন্তু ঘটনা হচ্ছে এখন আইডিটা আমি তাহলে কিভাবে গিভওয়ে করবো, যেহেতু আমার প্রশ্নের উত্তর কেউ দিতে পারি না, আর আমি যেহেতু কথাও দিয়েছি এই আইডিটা গিভওয়ে করবো, সেহেতু আমি এই দায়িত্বটা সম্পূর্ণ তোমাদের উপরে ছেড়ে দিতে চাই। তোমরা একটা প্ল্যান তৈরি করো যে আসলে এই আইডিটা আমি কি একজনকে গিভওয়ে করে দেবো এই এতগুলো ডায়মন্ড, নাকি এই ভেঙে ভেঙে অনেকগুলো মানুষকে গিভওয়ে করবো, তাহলে অনেকগুলো মানুষ চান্স পাইলো বা একজন পাইলো না, তো 15-20 জন এই ডায়মন্ডগুলো ভাগাভাগি করে নিল, বা একজনেরই দিয়ে দিলাম, বা কিভাবে দেবো, আমি লাইভে এসে দেবো নাকি কোনো টুর্নামেন্টের অ্যারেঞ্জমেন্ট করবো, নাকি আবারও পরের সিজনে তোমরা এইভাবে গেস করবা যে আমি কত নাম্বার রিজন ডান করবো। এটা সম্পূর্ণ তোমাদের উপর ছেড়ে দিলাম, তোমরা আমার জাস্ট একটু কমেন্ট করে জানাও, আমার একটু উপকার করো, কারণ আমি একা এই ডিসিশনটা নিতে পারি না বা আমার অডিয়েন্সের মতামত ছাড়াও নিতে পারি না। আগেরবার অডিয়েন্সের মতামত ছাড়া ডিসিশন নিয়ে খুব পিছন মারা খেয়েছি, কেউ সঠিক উত্তর দিতে পারিনি, যার কারণে অনেকেই কষ্ট পেয়েছে। এবার তোমাদের উপরে ছেড়ে দিলাম, তোমরা যেভাবে বলবা আমি সেভাবেই এই আইডির সমপরিমাণ টাকা তোমাদের দিয়ে দেবো বা ডায়মন্ড তোমাদের দিয়ে দেবো। এটা কিন্তু হিউজ পরিমাণ একটা অ্যামাউন্ট, কারণ এই টাকাটা যদি আমি ভাঙাই তাহলে মিনিমাম 20 থেকে 30টা উইকলি হয়ে যাচ্ছে, 4 থেকে 5টা মান্থলি হয়ে যাচ্ছে, 5-6 হাজার ডায়মন্ড হয়ে যাচ্ছে। এটা কিন্তু একটা হিউজ অ্যামাউন্ট। তো তোমরা অবশ্যই সবাই অংশগ্রহণ করবা আমি চাই, এটাই বলার ছিল। আর সব থেকে শেষ কথা যে আইডি কেনা বেচার মধ্যে তোমরা যেও না, কারণ ফেসবুক এমন একটা আপডেট দিয়েছে হালার পথ কোনো পার্মানেন্ট অ্যাক্সেস ডিলিট করা সম্ভব না ভাই। যে তোমার কাছে আইডি বিক্রি করবে 5 থেকে 6 মাস পরে সে চাইলে সে আইডি নিয়ে নিতে পারবে, অটোমেটিক লগ ইন হয়ে যাবে তার যদি প্রাইমারি ডিভাইস দিয়ে লগ ইন করে। এই মানে ফেসবুক একটা বোকাচোদা, এই সরি মানে পাগলামো করে ফেলাইছে, যার কারণে ফ্রি ফায়ার প্লেয়ারদের পেছন মারা সারা হয়ে গিয়েছে। তাড়াতাড়ি কমেন্ট করো, আমি এখন চলে যাচ্ছি, মেলা বগিয়ে ফেলাইছি। Tata, bye bye.